মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে ত্রিপুরা উইমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবার নাভার্ডের সহযোগিতায় মহিলা এস এই মেম্বারদের নিয়ে এক টেইলারিং কর্মসূচির সূচনা করা হয় শুক্রবার আগরতলার জগৎপুর এলাকায় এই কর্মশালার মোট নব্বই জন মহিলা অংশগ্রহণ করবেন তিনটি ব্যাচে পনেরো দিন ধরে সেলাইয়ের ওপর মহিলাদের ট্রেনিং প্রদান করা হবে উমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং নাগরের সাপোর্টে আমরা একটি লাইভলিহুড ডেভেলপমেন্ট প্রোগ্রাম অন উমেন্স টেলারিং ফর উমেন এসএসি মেম্বার্স আজকে ইনোগরেশন প্রোগ্রাম এটা আমাদের দুই বছরের প্রজেক্ট থাকবে মহিলারা যাতে সেলাই প্রশিক্ষণ নিয়ে তাদের নিজেদের একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে পারে রোজগার করতে পারে স্বনির্ভর হতে পারে সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কতজনকে নিয়ে হচ্ছে এটা প্রত্যেকটা আমাদের নব্বই জন মহিলারা শিখছে তো তাহলে তো আমরা তিনটা ব্যাচে শেখাবো ফিফটিন ডেজ পার ব্যাচ পনেরো দিন হ্যাঁ পনেরো দিনের তিরিশ জন করে একটা ব্যাচে থাকবে পনেরো দিনের প্রোগ্রাম হবে তারপর প্রোগ্রামের পর যারা এস্টাবলিশ করবে নিজেদের ইউনিক বা আর একটু আগে এগিয়ে যাবে মানে ব্যবসাটা চিন্তাধারা করে তাদের জন্য আমরা আবার একটা দুই দিনের রিফ্রেশার ট্রেনিং করাবো রিফ্রেশার ট্রেনিংয়ে ওরা আরও বেশি মানে অ্যাডভান্স কিছু শেখাবো আমাদের আমরা ওদেরকে তাছাড়া ওরা বিজনেস কীভাবে করবে বিজনেস আইডিয়া এগুলি আমি আমরা ওদের সাথে ওদেরকে আমরা রিসোর্স পার্সেন্ট এসে ওদেরকে ক্লাস নেবে যারা রেজিস্টার করছে তাদের কি কোনো রেজিস্ট্রেশন ফি লাগছে ওরা একদম কমপ্লিট ফ্রি ট্রেনিং প্রোগ্রাম এটা ওদেরকে এক পয়সা দিতে হবে না ওটা ওরা ওদেরকে আমরা সাইকেল দেবো সাতশো টাকা করে পার ট্রেনিংয়ে ওদের ওরা পার হেড পাবে আমি <classes> ত্রিপুরা <coughs> <coughs> <coughs>